হ্যালো বন্ধুরা, welcome to my channel Abhishek life tools. অযোধ্যার রাম মন্দিরের সামনে একটি লোক কি সুন্দর alpana দিচ্ছে দেখুন। হাতে একটি ঝোলনার মতো যন্ত্র এবং তার মধ্যে খড়ি গুঁড়ো দেওয়া রয়েছে এবং সেটি দিয়ে কি দ্রুততার সঙ্গে কি তাড়াতাড়ি কত সুন্দর নিখুঁতভাবে alpana দিচ্ছে দেখুন। কত সুন্দরভাবে সমানভাবে alpana দিচ্ছে এবং প্রচুর লোক সেই দৃশ্য দেখার জন্য দাঁড়িয়ে আছে। দেখুন, হাতে একটি যন্ত্রের মাধ্যমে কত সুন্দর নিখুঁতভাবে alpana করছে ওই লোকটি। খুব সুন্দর অসাধারণ কাজ করছে এবং সমস্ত লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে তার এই অসাধারণ কাজ দেখছে। দেখুন কি দ্রুততার সঙ্গে আলপনাগুলি সে আঁকছে, খুব সুন্দর এবং নিখুঁতভাবে সে আঁকছে। দেখুন কত দ্রুত কত তাড়াতাড়ি সেগুলো আঁকছে। দেখুন একটি ফুল আঁকছে কত সুন্দর এবং কত তাড়াতাড়ি নিখুঁতভাবে, সমস্ত পাপড়িগুলি সমান। এই অপূর্ব দৃশ্য সমস্ত লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, কত দ্রুততার সঙ্গে এবং নিখুঁতভাবে কাজগুলি করছে লোকটি। রাম মন্দির যাওয়ার রাস্তায় এটি তিনি আঁকছেন। এই রাস্তা দিয়েই বিভিন্ন লোক, গুণী ব্যক্তিগণ রাম মন্দিরের মধ্যে উদ্বোধনের দিন প্রবেশ করবে। দেখুন কত সুন্দর alpana করছে, নিখুঁতভাবে, খুব সুন্দর দেখার মতো, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। কত তাড়াতাড়ি তিনি আলপনাগুলো করছেন এবং অপূর্ব সুন্দর দেখার মতো। বাহ, কি সুন্দর একটি ডিজাইন উনি করে দিলেন এবং কত দ্রুততার সঙ্গে। একের পর এক বিভিন্ন রকমের alpana তিনি করে যাচ্ছেন এবং চোখের নিমেষেই সেগুলি করা হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি, খুব সুন্দর, অপূর্ব সুন্দর দেখার মতো। কত তাড়াতাড়ি কত সুন্দর সুন্দর alpana তিনি বানাচ্ছেন। রাম মন্দিরে প্রবেশদ্বারের ঠিক আগেই এই আলপনাগুলি তিনি করছেন, খুব তাড়াতাড়ি নিখুঁতভাবে তিনি করছেন।
আর একটি ডিজাইন দেখুন, কত সুন্দর, কত তাড়াতাড়ি কত সুন্দর করলেন। দেখুন, সাদা রং এবং কমলা রং একই জায়গায় রেখেছেন। এবারে হাতের সাহায্যে ওটিকে ছড়িয়ে দিলেন, ওটি একটি ডিজাইন হয়ে গেল। কি সুন্দর, খুব সুন্দর। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ধন্যবাদ।